তো এই যে তারা তলার মতন উঠে পড়ছে। তো এরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহ অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। ভিডিওটা শুরু করলাম এখন বাজে 3-4টার কাছাকাছি। তো আজকের ভিডিওটা অনেকটাই স্পেশাল, এটা আপনারা সবাই জানেন, কারণ আগামীকাল ছোট বোনের গায়ে হলুদ। তাই আজকে হলো ছেলের বাড়ি থেকে হলুদের যে ডালা, তো মেয়ের বাড়িতে যে ডালা পাঠায়, তো ওই ডালা নিয়ে আসতেছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই যে শারিফা আছে, এই যে শারাফাত মোবাইল দেখতেছে, আর এই যে খালতো ভাই আসছে, এই যে মনে করেন যে শারিফা ব্রাশ নিয়ে খেলতেছে। তো সব কিছুই গুছ গাছ হয়ে গেছে গা। জি হ্যাঁ, কালকে হলুদের দিন, আজকে তোমার ফুপ্পি হলুদের ডালা নিয়ে আসবে আব্বা। তো আপনারা আমাদের সাথে থাকুন। এই যে ছেলেও আমাকে প্রশ্ন করছে, এই যে মেয়ে, তো সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। চলেন যাই দেখি ওরা কি কি ডালা নিয়ে আসে। এই যে ছেলে মেয়ের বাড়ি, ছেলের বাড়ি থেকে আসলো ডালা নিয়ে আসতেছে। তো ডালা নিয়ে আসার জন্য এদের জন্য সেমাই পাক করবে। এই যে সেমাইয়ের জন্য দুধ বসাই দিছে। আর এখানে হলো এই যে নুডলস সব কিছুই প্রসেসিং চলতেছে। এখানে মোটামুটি অনেক কিছু আনছে, বিস্কিট, চানাচুর, চিপস, এই যে সেমাই, চানাচুর, কোক টোক, ট্যাং, হ্যাঁ সেমনা টেমনা সব কিছু আছে। এই যে বিস্কিট টিস্কিট। তো হ্যাঁ ভাবি আছে, হলুদের ডালা নিয়ে আসবে। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন কে কে আসে হলুদের ডালা নিয়ে। তো ওরা আসুক, আমরা যাই ওদের সাথে দেখা করি ওরা কি কি নিয়ে আসে। আলহামদুলিল্লাহ, যে মনে করেন যে বাড়ির লাইটিংয়ের কাজও শুরু হয়ে গেছে গা মোটামুটিভাবে। এই যে দেখেন, এই যে লাইটিংগুলি করছে। আর এটা পুরাটাই হয়েছে গলি পর্যন্ত, কিন্তু খালি আমাদের বাড়িটাই মনে করেন যে বাকি আছে। এই যে বাড়িটা শুধু এখন বাড়ির থেকে ফালানো বাকি। তো মিস্ত্রিরা উপরে উঠছে, আসুক, আমি আপনাদের সাথে, আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এই তো হলুদের ডালার গাড়ি এসে পড়ছে, এই যে দেখাই, এই যে রিক্সার সামনে, এই যে তো এই তো গাড়ি, এই দেখতে পাচ্ছেন। তো এরা হলো গা হলুদের ডালা নিয়ে আসছে। হ্যাঁ, তো সাথেই থাকুন আর দেখতে থাকুন। তো এই যে ডালার সব কিছু চলে আসছে, এই যে দেখেন, এই যে মোটামুটিভাবে সবাই আইসা পড়ছে আলহামদুলিল্লাহ।
তো অবশেষে ছেলেদের পক্ষ থেকে মেয়ের বাড়িতে ডালা নিয়ে আসছে।
এই যে আর এখানে ওই যে ছেলে বাড়ির সবাই চলে আসছে, সবাই আসুক, আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। যেহেতু তারা এখানে আসছে তো আসবে,
তো দেখেন আপনাদের সাথে গেট খুলবি না ঢুকে।
চলে আসছে আমাদের এখানে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন, ইনশাল্লাহ তারা আইসা পড়ছে মোটামুটিভাবে।
তো ছেলের বাসার থেকে।
কে আগে ঢুকতে নাই? আসেন আসেন।
কারেন্ট চলে গেছে।
আমাদের দিকে একই অবস্থা,
হ্যাঁ, আপনাদের কপাল খারাপ। দেখেন না, মানে কারেন্ট খায়া
কে যাও নিচে যাও।
এটা থাকবো। হ্যাঁ,
তো মোটামুটি আমরা তিনতলায় চার।
এই সিঁড়ি উঠতে সিঁড়ি বাইতে বাইতেই তো কষ্ট হয়ে যেতেছে। আহা,
কেমন লাগে শান্তি।
কেমন লাগে এই ভাবি, কেমন?
তো এত কিছুর পর হেরা লোক উপরে চলে আসছে।
তো আসলে আজকের দিনটা এমন সময় কারেন্টটা চলে গেছে।
যাও যাও ভিতরে যাও।
এটা
কি চাচু?
ভালো আছো?
হ্যাঁ,
কেমন আছো বাবা?
এই যে ভাবি, বন্ধু মামুন,
আসসালাম।
কি অবস্থা?
তুমি কেমন আছো? আসসালামু আলাইকুম।
কেমন আছো?
আসার পর দেখেন এই তো।
আরে গরমে বাচ্চা কাচ্চারা
ইয়া করো, এই যে ওই ইয়াটা এদিকে রাখো।
তো তাদেরকে বসতে দাও। আপনারা উপরে যান, উপরে যান গা, চলে যান, উপরে যান, উপরে যান।
হ্যাঁ,
হ্যাঁ উপরে যান, এখানটা উপরে যান, উপরে যাও, উপরে যাও। এই জায়গায়
তাই আমাদের এখানে মাত্র গেল।
সারাক্ষণ কারেন্টে জ্বালা।
কারেন্টটা জ্বালাইছে, ওটা উপরে যাওয়া বলো, সমস্যা নাই। কারেন্টটা জ্বালাবে, জ্বালানোর দিন।
যাও উপরে যাও, আপা উপরে যান, উপরে যান।
আপা বসেন বসেন।
জুতা পরো।
তো এখানে সময় তো গরমের ভিতরে আইছে, ঠিকই আছে, তাদের জন্যই তাদের ফল।
না, আমার কাছে থুয়েছি। আর এটা আমার ছোট বোন, বড় মাইয়া আর এটা ছোট।
ভালো আছো?
এই উপরে যাও আয়াত ভাই, উপরে যাও। তুমি গেস্ট, তুমি উপরে যাও।
আসো বাবা।
গেস্টে যারা তারা উপরে বসো।
একটা হাত পাখা থাকলে দিতে পারেন।
ছেলে না মেয়ে?
দেখি, এই সারাফাত নিচে বসো। তো তাদের জন্য এই যে ওখানে ওসম দেখছিলেন যে নুডলস হয়েছিল, এই যে নুডলস কমপ্লিট হয়েছে। আর এখানে আছে শ্যামাই, আর এখানে সব কিছুই রেডি করে ফেলছে মোটামুটিভাবে, ইনশাল্লাহ সব হয়ে গেছে গা। আর ওখানে কি আছে দেখি, এদের জন্য খাওয়া ইয়া করতেছে। তো ছোট বোন হলো গা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতেছে তার শ্বশুর বাড়ির লোকের জন্য। আপনারা দেখতে পারেন এই যে শারিফা, আর কারেন্ট গেছে গা, তো বাচ্চারা অনেক কান্নাকাটি করতেছে মোটামুটি। হ্যাঁ, কারেন্ট অনেক ডিস্টার্ব করতেছে।
আজকে কারেন্ট গেছে অনেক হয়েছে।
এই যে সারাফাত, এই যে এখানে লোক মা তার ছোট ছেলের সাথে ফোনে কথা বলতেছে, এই যে দেখেন। এই যে
কি খালা আছেন ভালো?
গরমে তো ভালো মিলে গেছে।
এবারা
তো শারমিন কলম তার জিনিস সে আলাদা করে রাখতেছে। এই যে, আর এই যে সবাই আলাদা করে রাখতেছে। ওই ঘরে, ওই ঘরে, হ্যাঁ আমার ঘরে।
কি অবস্থা সাথী, ভালো আছো ভাই?
সাথে একটু চাপ।
ভাবি ডাকে।
আমার টাইম বুঝে।
শর্টকাটে চল।
তো ছোট বোন হলো গা তাদের শ্বশুরবাড়ির লোকের জন্য সব কিছু নিজেই করতেছে।
এটা হইতেছে কি আমার পুরানা বন্ধু, পাত্রের বন্ধু, আমার বন্ধু মামুন, সেই বরিশাল থেকে চলে আসছে।
তো এটা হলো গা ওর নিজে কইরা যদি শান্তি পায়, মানে নিজেরটা নিজে করতেছে, এটাই সবচেয়ে বেস্ট। কারণ আমাদের দিলে হয়তো পছন্দ হতেও পারে নাও পারে, কারণ মা কইছে যে তুই কীভাবে দিবি তত তুই দে। আর এই যে মামানি তারা সবাই, আর এই যে এটা হলো খালায়। তো শরবত টরবত সব কিছু করা হয়ে গেছে। সারাফাত শারিফা, তো তুমি এখানে বসছো কেন?
বসুক বসুক।
হ্যাঁ সারাফা, কাদের সাথে বসছো সারাফাত?
আপু কি কর তুমি? কে রাসেল? রাসেল নিচে গেছে, দেখো নিচে, ওরে দেখো নিচে গেছে।
এখানে হলো গাছে কেক দিতেছে, আর এই যে চানাচুর।
শারমিন আপা, আপনারা।
মেহমান আছে তো জ্বর গায়ে হলুদের ওই যে জিনিসপত্র লয়ে এসে একটু ব্যস্ত।
আর মা তো পুরো ফোনও ব্যস্ত, তার ছেলের সাথে কথা বলতেছে উড়াধুরা।
হ্যাঁ হ্যাঁ, না, গায়ে হলুদের ওই যে জিনিসপত্র দিয়ে যাইতে আইছে। কালকা গায়ে হলুদ, শুক্রবার দিন বিয়া দুপুরে।